রক্তদান নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি কাজ করে। তারা ভাবে রক্ত দিলে তাদের শারীরিক ক্ষতি হবে এবং অসুস্থ হয়ে পড়বে তারা। এটা ভুল ভাবনা। রক্ত দিলে মানুষ আরও সুস্থ থাকে। শারীরিক কোনো রোগ থাকলে সেটা নির্ণয় হয়। বুধবার মহারাজগঞ্জ বাজারে আয়োজিত রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই কথাগুলি বলেন। মুখ্যমন্ত্রীর হাত ধরেই এদিন রক্তদান শিবিরের সূচনা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শিবিরের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, রক্তদানের চেয়ে বড় কোনো দান নেই। জনসংখ্যার 1% রক্ত সবসময় ব্লাড ব্যাংকে থাকতে হয়। অর্থাৎ Tripura র জনসংখ্যা যদি 40 লক্ষ হয়ে থাকে, তাহলে 40,000 ইউনিট রক্ত ব্লাড ব্যাংকগুলির মধ্যে সবসময় মজুদ রাখার চিন্তাধারা নিয়ে রক্তদান শিবিরে এগিয়ে আসতে হবে। মুখ্যমন্ত্রী এই দিন আরও বলেছেন, রক্তদানে অন্যতম বাধা হয় নির্বাচন। দেশের প্রধানমন্ত্রী চাইছেন এক দেশ এক ভোট করার জন্য, তাহলে রক্তের সংকট দেখা দেবে না বলে অভিমত ব্যক্ত করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, রক্ত তৈরি করা যায় না, সরকার চাইলেও রক্ত বানাতে পারবে না। তাই সকলকে রক্তদানে এগিয়ে আসা ছাড়া আর কোনো বিকল্প নেই। তাই রক্তদানে সকলকে এগিয়ে আসতে আহ্বান করেন মুখ্যমন্ত্রী।
এবং আমি খুব ভালো লাগে, এখন বহু জায়গায় আমি যাই, সেখানে আমি গিয়ে দেখি প্রায় মহিলারা এখন উদ্বুদ্ধ হয়ে রক্ত দিচ্ছে। এটা সাংঘাতিক ইম্পর্টেন্ট জিনিস। আমাদের ভারতবর্ষের মধ্যে, আমাদের প্রদেশের মধ্যে যেভাবে মানুষ মানে উৎসবের মেজাজে সারা বছর ধরে রক্তদান করেন, অনেক প্রদেশে সেটা দেখা যায় যে সরকার একা কোনো সম্ভব নয়। আপনারার মতো যারা সমাজ সংগঠক আছে, সামাজিক সংগঠন আছে, তারা এগিয়ে আসছে বলেই এই কাজটা সম্ভব হচ্ছে।
রক্তদান শিবিরে এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ সংগঠনের নেতৃত্ব। রক্তদান শিবিরে রক্তদাতাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.